আগামী 31 ডিসেম্বর 31st নাইটের দিন সন্ধা 6টার পরে উন্মুক্ত স্থানে অনুষ্ঠান করা যাবে না। ইনডোরে কোনো অনুষ্ঠান করতে চাইলে আগে থেকে পুলিশকে জানাতে হবে। এছাড়া কোনো আতশবাজিও ছোড়া যাবে না এবং দেশের সব মদের বার বন্ধ থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সচিবালয় নিজ মন্ত্রণালয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সভা শেষে এসব তথ্য জানান তিনি। 31st নাইটকে ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেয়ার পাশাপাশি আগামী 25 ডিসেম্বর বড়দিন উপলক্ষে সারা দেশে 62টি গির্জায় নিরাপত্তা জোরদারের কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এক প্রশ্নের জবাবে আশুলিয়ার পোশাক শ্রমিকদের অসন্তোষ সম্পর্কে তিনি শ্রমিক কাজে যোগ না দিয়ে আন্দোলন অবৈধ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখিত দাবি পৌঁছে দিতে শ্রমিকদের অনুরোধ জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
6টার ভিতরে ঢাকা মহানগরীতে উন্মুক্ত স্থানে সমাবেশ শোভাযাত্রা করা যাবে না 6টার পরে। ইনডোর প্রোগ্রাম যেগুলো হবে সেগুলো আমাদের যথাযথ কর্তৃপক্ষ, that is police commissioner, এবং যেখানে যেই পুলিশ আসে, জেলা পুলিশ আছে, সেখানে জানাতে হবে এবং সেই অনুযায়ী নিরাপত্তার ব্যবস্থা করা হবে।